News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নোংরা না ফেলার পোস্টারের সামনেই আবর্জনা স্তূপ করে রেখেছেন এলাকাবাসী। 19 নম্বর ওয়ার্ডের নিউ সার্কুলার রোডের ঘটনা। বারংবার কাউন্সিলর বলার পরও কোনো কাজ হয়নি। অবশ্য এলাকার লোককে প্রশ্ন করলে সোজা উত্তর, আমরা না, বাইরের পাড়ার লোকেরা প্লাস্টিকে করে এনে ফেলে যায় নোংরা। রাস্তার গলির মোড়ে সংঘশ্রী ক্লাব থেকে কিছুটা এগিয়ে এখন নোংরা ফেলার প্রাইম প্লেস হয়ে দাঁড়িয়েছে। মজার বিষয় হলো, ওই জায়গায় আবর্জনা না ফেলার পোস্টার লাগিয়েছেন কাউন্সিলর। সেই পোস্টারের নিচেই রোজ ফেলা হয় বাড়ির আবর্জনা থেকে প্লাস্টিক এবং মাছ মাংসের অবশিষ্টাংশ। আর সারাক্ষণ ওই আবর্জনায় খাওয়ারের খোঁজে মাছি, কুকুর সহ নানান প্রাণী বিচরণ করে। সাথে দুর্গন্ধ তো আছেই। অস্বাস্থ্যকর পরিবেশেই থাকছেন এবং যাতায়াত করছেন নিউ সার্কুলার রোডের শতাধিক মানুষ। স্থানীয় এক বাসিন্দা বলেন, গলির মুখে এমন অস্বাস্থ্যকর পরিবেশ মেনে নেওয়া সম্ভব নয়। এই বিষয়ে পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তথা 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপা মুদ্রা অধিকারীকে প্রশ্ন করা হলে তার উত্তর,
প্রথমত একটা কথা বলি যে আমাদের 19 নম্বর ওয়ার্ডে প্রতিনিয়ত ড্রেন পরিষ্কার হচ্ছে, প্রতিনিয়ত নোংরা তোলা হচ্ছে, যেখানে যেখানে স্তূপাকৃতি দেখা হচ্ছে তোলা হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় গিয়ে আমরা মানে প্রবলেম, যে প্রবলেমটা আমরা ফেস করি আর কি, সেটা হচ্ছে একটাই প্রবলেম যে কিছু মানুষজন, কিছু সংখ্যক মানুষজন কী করছে, বাড়ির নোংরাটা, মানে আমরা গাছপালা ফেললে কিন্তু কিচ্ছু বলছি না, গাছপালা ডালপালা ছেঁটে ফেলতেই পারে, বর্ষাকালে মানুষ বাড়িঘর পরিষ্কার করবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু বাড়ির যে প্রতিদিনের নোংরাটা, তারা কিন্তু সিটি ভ্যান থাকা সত্ত্বেও ওই রাস্তার মোড়ে বা যেখানে একটু নোংরা দেখছে বা কিছু, মানে কিছু সংখ্যক মানুষ এরকম নোংরা ফেলে ফেলে নোংরা করছে। তা আমরা এখন প্রতিনিয়ত পরিষ্কার করার পরে আমরা এরকমও দেখেছি, রাস্তা চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে হয়তো আমাকে দেখলো যে কাউন্সিলর যাচ্ছে, আমাকে দেখে হয়তো ব্যাগটা নিয়ে বেরোচ্ছিলো, ঢুকে গেল বাড়ির ভেতরে, যাক কাউন্সিলর তারপরে ফেলবো, এরকমও হয়েছে। এরকম আমরা দেখেছি। আমরা তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে, কিছু কিছু বাড়ি বাড়ি গিয়ে আমরা বলেও এসেছি, যাদেরকে দেখেছি নিজের চোখে, যে আপনারা নোংরাটা বাইরে ফেলবেন না, তবুও মানুষ শোনে না, ফেলছে। এর জন্য আমাদের শহর কিন্তু নোংরা হচ্ছে। একদম পোস্টারিং করা আছে পৌরসভার আদেশানুসারে, এখানে নোংরা ফেলা নিষেধ, এরকম লেখার পরেও নোংরা ফেলছে। jalpaiguri পৌরসভা তো মানবিক, মানে মানুষের সাথে আমরা সত্যি কথা বলতে আমরা একজন জনপ্রতিনিধি ওইভাবে তো বলতে পারি না, আমরা কাউকে হুইপ জারিও করতে পারি না। আমরা একটাই যে আমরা মানুষের সাথে গিয়ে ভালোভাবে বলি, ভালোভাবে বলার পরেও যদি না শোনে তাহলে সেই জায়গাটা পদক্ষেপ কী নেওয়া হবে সেটা পৌরসভায় সবাই মিলে বসে ডিসিশন নেওয়া হবে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।